সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে আড়াই তিন কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ, বিয়ের প্রলোভন।
কেন জেনে শুনে সে একজন আইনের লোক হয়ে এত বড় ভুল করতে হবে? আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে দেখে
ম্যারেড, ও জানতো এটা, ও যায় না আমার সাথে সম্পর্ক করছে। আমি অনেক এড়িয়ে গেছি যে তুমি এসব করো না, মানে তোমার তোমার ফ্যামিলি থেকে যাও তুমি।
ওর সাথে আমার হসপিটালে পরিচয়, যেখানে ও জব করতো ওইখানে আমি ছিলাম, এখানে এন্ডোস্কোপি ডিপার্টমেন্টের ইনচার্জ হিসেবে, ও ছিল হেড অফিসে। ওইখান থেকে ও আমাকে দেখ।
এবার যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনায় প্রধানমন্ত্রী। সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, দেশটি হয়তো তাকে
এ যেন থলের বিড়াল বের হইল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, স্ক্রিনের শুরু থেকে ভিডিও ক্লিপ দেখেছেন, সংবাদ শিরোনাম। দর্শক, পুরো বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। যারা আপনারা দেখার জন্য প্লে করেছেন সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকে বিশেষ তথ্য আছে বেনজির আহমেদকে নিয়ে। দর্শক, চলে আসলো সেই চাঞ্চল্যকর তথ্য যে আমরা এতদিন জানতাম না বেনজির আহমেদ শুধুমাত্র টাকা পয়সা নিয়ে দুর্নীতি করে নাই, কারণ সে নারী নিয়েও দুর্নীতি করেছে এবং নারী কেলেঙ্কারি তার অবৈধ সম্পদের অর্থ গড়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতেছেন তিন তিনখানা বউ সাক্ষাৎকার দিছে। আমি সেই ভিডিওগুলো একসাথ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এই তিনখানা বউ কি বক্তব্য দিচ্ছে বেনজিরকে নিয়ে এবং সে আগে পরে কীরম ছিল সেই তথ্যগুলো এক একজন একে একে দেওয়া শুরু করছে। এতদিন তারা মুখ বন্ধ করে রেখেছিল, আজকে তারা মিডিয়ার সামনে মুখ খুলেছে। দর্শক, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখি, বেনজিরের যে সাবেক স্ত্রীরা ছিল তারা কি বলে, চলুন সেই ভিডিও দেখি।
সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে আড়াই তিন কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না, আমার এক আমার পাস্ট ছিল, প্রত্যেকটা মেয়ের পাস্ট আছে। সে পাস্ট জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম। আমি কতখানি অসুস্থ, আমি আজকে কেন তার নামে মামলা করতে বাধ্য হয়েছি বনানী থানায়, সেটা আপনারা সবাই বনানী থানায় যে যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। যেদিন ঘটনা হয় সেদিন ঘুমের ওষুধ খাওয়িয়ে অচেতন অবস্থায় ফেলে যেদিন ইলিয়াস হোসেন চলে যায়, সেদিন খালাকে বলে যায় যে আপনার ম্যাডামকে ডাকবেন না, আপনার ম্যাডাম ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আপনার ম্যাডামকে রেখে গেলাম, আমি বাসায় যাচ্ছি। এই কথা বলে ইলিয়াস হোসেন যেন তাকে ফাঁসাতে পারে, আমার অনেক কিছু জিনিসপত্র, আমার সোনার জিনিসপত্র, সেই তার দাবি করা ঘড়ি থেকে শুরু করে আরো অন্যান্য জিনিসপত্র, ইভেন ক্যাশ, আরো কিছু টাকা আমি যেগুলো বাজার খরচের জন্য বাড়ি ভাড়া দেওয়া বাবদ আমি রেখেছিলাম আমার আলমারি থেকে, সে সবকিছু নিয়ে চলে যায়। আরো অনেক কিছু নিয়ে যায় যেটা সিসি ক্যামেরায় ফুটেজে দেখলে পাওয়া যাবে। সে অত্যন্ত চালাক একটি ছেলে, তাহলে তার আহ চার দেশে বা তিন দেশে চার রকমের বউ থাকতো না।
কাজী সাহেব থাকেন, সেটা তো তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে তার একাধিক বিয়ে, মানে যে কারিন ছাড়া আরো বিয়ে আছে?
অবশ্যই সেটা আমি বিয়ের পরে জানতে পারি। তার নিশাদ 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 তাবাসসুম আলম নামের একটা মেয়ে, যে হচ্ছে আমেরিকান প্রবাসী, সে আমেরিকায় থাকে, তার প্রথম বউ।
তাহলে সেক্ষেত্রে
তখনও নাকি গণমাধ্যমে বিভিন্ন নিউজ হয়েছিল, বাট এই জিনিসটা কয়েক বছর আগের, এই জন্য আমি জিনিসটা জানতাম না। পরবর্তীতে বিয়ের পরে যখন আমার আমার বিয়ের ছবি দেখে সাংবাদিক ভাইরা নিউজ করে, আমি কয়েকজন সাংবাদিকের কাছে জানতে পারি নিশাদ আলম তাবাসসুম নামে তার আরো একটি মানে ওয়াইফ আছে। যখন আমি এগুলা নিয়ে মানে কথা বলি বা জানতে পারি, আমি এটাও শুনতে পারি তার সাথেও তার লিগেলি কোনো ডিভোর্স হয়নি। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর সে বিয়ে করেছিল দুটি কারণে। একটি মূল কারণ হচ্ছে টাকা, সরি আমার আবারও বলতে হচ্ছে। আর দ্বিতীয়ত সে ভাবছিল যে আমি সুপারস্টার সুপারস্টার সরি আমাদের সুপারস্টার শাকিব খানের মতো হয়তোবা প্রত্যেকটা ছবিতে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে নেই, হ্যাঁ আমার অনেক টাকা আছে। সেকেন্ড কারণ আমাকে ভোগ করা, যেটা সে এর আগেও সে অনেক মেয়েকে কলমা পড়ে হোক যেভাবেই হোক সে ট্রাপে ফেলিয়ে বিয়ে করে।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ পুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগও করেছেন ভুক্তভোগী ওই নারী। এমনকি বিচার না পেলে আত্মহত্যা করবেন এমন হুমকিও দিয়েছেন মহিলা আওয়ামী লীগের নেত্রী পরিচয় দানকারী ওই তরুণী। জানা যায়, গত চার বছরকে বিষয়টি অবহিত করেন।
আমি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের একজন নেত্রী এবং আমার বাড়ি হচ্ছে যশোর। পিবিআইতে হিরণ ছিল, এখন খুলনার মংলার তদন্ত হচ্ছে। ওনার সাথে আমার দীর্ঘ চার পাঁচ বছর রিলেশন, কিন্তু তার সাথে আমার যে রিলেশনের পরিপ্রেক্ষিতে আমি বেবি কনসেপ্ট করেছি, সেগুলো মানে হচ্ছে মানে কি বলে এটা নষ্ট করেছি সবই হিরণের কারণে। সে এখন হচ্ছে মোংলা থানার তদন্ত হচ্ছে। সে যে হিন্দু আমাকে কখনো বলে নাই, ইভেন তারা দুইটা বাচ্চা বউ আছে সেটাও আমাকে বলে নাই, কিন্তু আমাকে আমার এখন প্রেস্টিজ ইস্যু। হ্যাঁ, কেন জেনে শুনে সে একজন আইনের লোক হয়ে এত বড় ভুল করলো, কিংবা আমাকে কেন আমার এখন জীবন দিতে হবে? আমার এত মান সম্মান আমি এত হয়ে দাঁড়িয়েছে, আমার ফ্যামিলিতে যদি জানে তাহলে হয় আমার সুসাইড করতে হবে। আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে দেখে যেন প্রশাসনের কোনো মানুষ অন্যায় না করে।
দর্শক, আপনারা এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব, যে ভিডিওতে বলা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমেরিকায় নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু কেন এই বেনজিরকে কেন্দ্র করে আমেরিকায় নিষেধাজ্ঞা দিয়েছে, আমেরিকায় তিনি আর ঢুকতে পারবেন না। এবং এখানে সজীব ওয়াজেদ জয় তাকেও কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছে এবং পুলিশই হয়রানি করতেছে। দর্শক, আমরা এখন চলে যাব সেই ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি মাননীয় প্রধানমন্ত্রীকে কি বলেছিল।
এবার যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনায় প্রধানমন্ত্রী। সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, দেশটি হয়তো তাকে আর ক্ষমতায় চায় না।
সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদীর তালিকায় নাম উঠেছে শেখ হাসিনা, তাকে এই বিষয়ে একটা নোবেল প্রাইজ দেওয়া উচিত। এরা গেলে মুখে মুখে কয় আমেরিকা যাবো না, আমেরিকা যাবো না। আরে আপনার কোনো তাকত আছে?
জয় হয়তো বলবেন তিনি এই বিপুল অর্থ সৎভাবে হালাল উপায়ে অর্জন করেছেন এবং সেই টাকা দিয়েই বাড়িটি ক্রয় করেছেন, কিন্তু দেশবাসীর পক্ষে সেটি বিশ্বাস করা কি আদৌ সম্ভব হবে? জাতির বিবেকের কাছে রেখে গেলাম সেই প্রশ্ন।
অপহরণ করে হত্যা ষড়যন্ত্র মামলায় আদালতে সাক্ষ্য দিয়েছেন প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়।
বাংলাদেশের সবচেয়ে ক্ষতি যারা করেছেন তারা হচ্ছেন গিয়ে যারা দেশের টাকা বিদেশে পাচার করেছেন।
স্কুলের একাংশের নির্মাণ কাজের রডের জায়গায় দেওয়া হয়েছে বাঁশ।
আইকনিক টাওয়ার নয়, এবার পূর্বাচলে হবে বঙ্গবন্ধু চাই টাওয়ার।
উন্নয়ন নাকি অবনমন, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? আগের অনুষ্ঠানে আপনাদেরকে ডিজিটাল বাংলাদেশের টালমাটাল অবস্থা দেখিয়েছিলাম। আজ দেখবেন উন্নয়নের নামে টালমাটাল সেই দেশটির অবনমনের ভয়াবহ চিত্র।
নিম্নমানের নির্মাণ সামগ্রীর কারণে এত দ্রুত ভেঙে পড়ল ব্রিজগুলো।
উন্নয়ন, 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 উন্নয়ন।
উন্নয়নের যে বড়ি খাইয়ে আলাভোলা বাঙালি জাতিকে ভুলিয়ে রাখা হয়েছে, সেই উন্নয়নের ফুল ভার্সন জানার আগে তার সংজ্ঞাটা একটু জেনে আসা যাক।
উন্নয়ন, উন্নয়ন, কিসের ফাইল?
উন্নয়ন প্রকল্প।
উন্নয়ন, ফ্লাইওভার।
আওয়ামী অভিধান অনুযায়ী বাংলাদেশের উন্নয়নের মানে হলো একদা শেখ মুজিব ঘুমাইয়া ঘুমাইয়া স্বপ্ন যোগে দেখিবার পর সেই স্বপ্ন পূরণ করিবার লক্ষ্যে বিদেশ হইতে ঋণ আনিয়া দশ থেকে বিশ গুণ অর্থ বাড়তি বরাদ্দের পর শেখ হাসিনার পনেরো ভাগ, শেখ রেহানার দশ ভাগ আর বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়ের আট ভাগ কমিশন ভাগাভাগি শেষে আওয়ামী ঠিকাদারদের মাধ্যমে রডের বদলে বাঁশ ঢুকাইয়া জনগণের হাতে হারিকেন ধরাইয়া দেওয়ার নামই কথিত উন্নয়ন।
আমেরিকার ব্যাংকে সজীব ওয়াজেদ জয়ের অ্যাকাউন্টে উৎসবিহীন শত শত কোটি ডলারের তদন্ত করছে আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই।
বাইডেনের খেলা শুরু, বাজেয়াপ্ত হচ্ছে জয়ের হাজার কোটি টাকার সম্পদ।
আমেরিকায় থাকা সজীব ওয়াজেদ জয়ের সম্পদ বাজেয়াপ্ত করলে কিছু যায় আসে না বলে মন্তব্য প্রধানমন্ত্রীর। বাংলাদেশের নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের দেয়া ভিসা নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা চলছে গণমাধ্যম থেকে শুরু করে নানা মিডিয়ায়।
আমার ছেলে তো এখানেই আছে, সে তো এখানে পড়াশোনা করছে, ব্যবসা বাণিজ্য করছে, বিয়ে করেছে, তার মেয়ে আছে, তার সবই আছে, তার সম্পত্তিও আছে, বাড়িঘর যা আছে সবই তার আছে।
যদি বাতিল করে করবে, এখন নির্বাচনে যতটুকু স্বচ্ছতা আছে।
সামনে নির্বাচনে ভোট দেবেন, যারা জ্বালাপোড়া করছে তাদের বিরুদ্ধে ভোট দেবেন, যারা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে ভোট দেবেন, নৌকায় ভোট দেবেন।
এবার বন্দুক হামলা বন্ধে অস্ত্র নিয়ন্ত্রণের দাবি তোলায় দেশটির টেনেসি রাজ্যের প্রতিনিধি পরিষদ থেকে বহিষ্কার হলেন দুই কৃষ্ণাঙ্গ ডেমোক্রেট আইন প্রণেতা। রিপাবলিকান সদস্যদের তোপের মুখে তাদের ভোটে সদস্য পদ হারান এই দুই নেতা।
হাসিনাই কইয়া দিল, বাঙ্গু বিজ্ঞানী সাড়ে হাজারের সম্পদ আমেরিকা জয় বাংলা কইরা দিছে। সে বলছে এতে কোনো ক্ষতি নাই, মানে কত টাকা মারিছে এরা দেখেন।
সব গোছায় গেছে, দেওয়ার পরে এখন ইলেকশনের কথা, ভোটের কথা, অর্থনীতির কথা, পাকা পাকা কথা শুনতে হয়। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। ইলেকশনের পরে যদি আসতে পারি আবার করবো।
ইতিমধ্যে যাদের ওপর আমেরিকার ভিসা নীতি কার্যকর করা হয়েছে তাদের একটি তালিকা আমাদের হাতে এসে পৌঁছেছে। সবচেয়ে বড় খবর হচ্ছে, যুক্তরাষ্ট্রে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সমস্ত সম্পদও বাজেয়াপ্ত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
কতজন ভিসা নিষেধাজ্ঞা পাইছে তার একটা বিশ্বাসযোগ্য সংখ্যা পাওয়া গেছে। চন্দন নন্দী জানাইছে চারশো সতেরো জন পর্যন্ত হইতে পারে। যদিও চন্দন নন্দী এটারে কনফার্ম করে নাই, বলছে আনকনফার্ম সংখ্যা।
এইমাত্র পাওয়া গরম খবর, ফাঁস হলো সজীব ওয়াজেদ জয়ের নতুন দুর্নীতি, দেশ জুড়ে আলোচনার ঝড়। প্রধানমন্ত্রীর ছেলে জয়ের শত শত কোটি টাকার দুর্নীতির তথ্য প্রমাণের খোঁজ পেল নাগরিক টিভি। ফেসে গেল সজীব ওয়াজেদ জয়। জয়ের প্রায় অর্ধশত কোটি টাকার দুইটি বাড়ির খোঁজ নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল নাগরিক টিভি। একে একে বেরিয়ে এলো কোটি কোটি টাকার দুর্নীতির প্রমাণ। কিভাবে কোটি কোটি টাকার দুর্নীতি করে বিদেশে বিলাসবহুল বাড়ি গাড়ি কিনেছেন তিনি, বেরিয়ে এলো সকল গোপন তথ্য। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। ব্যারিস্টার সুমনের প্রতিবাদে অবশেষে ধরা খেল চোর এমপি মন্ত্রীরা। সরকারি কর্মকর্তাদের দুর্নীতির গোপন তথ্য ফাঁস করলেন ব্যারিস্টার সুমন। এবার লাইভে এসে সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে একই
বাবদ আট হাজার কোটি টাকা। বারো হাজার কোটি টাকার পদ্মা সেতু এখন খরচ বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এই প্রকল্প থেকে আট মিলিয়ন ডলার বা সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয়। জয়ের এ সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে, যা ইতিমধ্যেই পত্রিকায় প্রকাশিত হয়েছে। অবৈধ প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দুই হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে এই অর্থ পাচার করে। ফিলিপাইনের ব্লু রিবন কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠার তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো মিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকার যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছে তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের চারটি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসম্মুখে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ। তাই এই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো। পুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে হাসিনা সরকার নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটির তদন্তে। ফলে বাংলাদেশের জনগণের এ টাকা আর বাংলাদেশ ফেরত আসেনি। বাংলাদেশের এই রহস্যজনক ভূমিকায় বিস্ময় প্রকাশ করে তদন্ত শুনানির শেষ দিন উনিশ মে দুই হাজার ষোলো সালে প্রবীণ সিনেটর জন পুঞ্জ অ্যান্ড্রে ফিলিপাইনে নিযুক্ত বাংলাদেশের অ্যাম্বাসিডারের উদ্দেশ্যে বলেন,
This uh, problem, Mister Ambassador, started in your country. Uh, Your system was hacked by some people, and as a consequence, uh, money of your government, of your nation, deposited abroad had been uh, targeted, and it lost some funds that were moved from New York to this country now. To some extent, that event, which started in Bangladesh, damaged the image and reputation of our financial system.
তিনি প্রশ্ন রাখেন, এ বিষয়ে বাংলাদেশ সরকার কি অ্যাকশন নিয়েছে?
My question is, may, may we know, and if you could share with us, what actions did Bangladesh government do to do its part to unravel this event in your country?
লজ্জিত মুখে অ্যাম্বাসিডর বলেন, বাংলাদেশের পক্ষে অপরাধী শনাক্ত করা সম্ভব নয়, তবে আমাদের গভর্নর ও ডেপুটি গভর্নর পদত্যাগ করেছে।
But unfortunately, none in, the, in Bangladesh has been able to, we have been able to find out who is uh, the, the culprit over there. Except that our governor and our deputy governors, they, they resigned. They resigned.
এছাড়াও সুইস ব্যাংকে জয়ের রয়েছে কয়েক হাজার কোটি টাকা। সাংবাদিক উইলিয়াম গোমেজ এ তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিলেন। জয় চুপ থাকার কারণে দ্বিতীয় ইমেইলে উইলিয়াম গোমেজ বলেন, you will remain silent because you are চোর, নো you আর ডাকাত, like mother like son, the same can be said for your mother, like father like daughter.
বাংলাদেশে সবচেয়ে ক্ষতি যারা করেছেন তারা হচ্ছেন গিয়ে যারা দেশের টাকা বিদেশে পাচার করেছেন। আপনারা জানেন যে কানাডার বেগম বাড়ির কথা বারবার আসতেছে। বেগম বাড়িতে, এখানে বেগম পাড়াতে বিভিন্ন বাংলাদেশে যারা দুর্নীতি করেছেন তারা নিয়ে বেগম পাড়াতে নিয়ে বিল্ডিং করেছেন, তারা জমি কিনেছেন বা তারা ফ্ল্যাট কিনেছেন কানাডাতে, মালয়েশিয়াতে গিয়েছেন, বিভিন্ন দেশে গিয়ে সেকেন্ড হোম বানিয়েছেন। হাইকোর্ট এই প্রথম, আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি হাইকোর্টের প্রতি যে এরকম একটি যুগান্তকারী অর্ডার দিয়েছেন। হাইকোর্ট বলেছেন যে যারা বাংলাদেশের টাকা লুটপাট করে, যারা বিদেশে পাচার করেছেন, তাদের লিস্ট দেওয়ার জন্য বলেছেন দুদককে।
বাংলাদেশে বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠান থেকে সুইস ব্যাংক সহ বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনার নির্দেশ হাইকোর্ট।
শুধু যারা টাকা পাচার করেছেন তারা না, বাংলাদেশেও অনেক বেগম পাড়া আছে। আপনি গুলশান, বারিধারা, বিভিন্ন জায়গায় আমি আশ্চর্য হই যে কিভাবে বাংলাদেশে এক একটা ফ্ল্যাটের দাম হয়, দেখা যাচ্ছে তিন কোটি চার কোটি টাকা ফ্ল্যাটের দাম হয়। আর আশ্চর্য হই যখন ব্যবসায়ীরা কিনে তখন তাও মেনে নেওয়া যায় যে উনি ব্যবসা করেন, কিন্তু যখন দেখা যাচ্ছে যে সরকারি কর্মকর্তাও যখন দেখা যায় পাঁচ কোটি টাকার ফ্ল্যাট কিনেন, তারাও কিন্তু বেগম পাড়ার চেয়ে কম যান না। আমি মনে করি দুদকের আওতায় সবাই আসা দরকার। তৃতীয় শ্রেণীর একজন সরকারি কর্মকর্তা যদি দেখা যাচ্ছে যে দশটা বা পাঁচটা ঢাকা শহরে বাড়ির মালিক হন, তাদেরকে তো আনতে হবে। কারণ এই বিল্ডিং গুলো দেখলেই তো, ঢাকা শহরের কিছু বিল্ডিং দেখলেই তো আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ দুর্নীতি করলে। আপনি আরেকটা ইনফরমেশন নেন, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আঠাইশটা কমপ্লেন ওনার কাছে আসছে যে যারা বিদেশে টাকা পাচার করেছেন, বিশেষ করে বেগম পাড়ায়। তার মধ্যে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে কি, আমরা সাধারণত দুর্নীতিবাজ বললে রাজনীতিবিদদের বোঝাই, কিন্তু আঠাশটা কেসের মধ্যে মাত্র চারজন হচ্ছেন গিয়ে রাজনীতিবিদ, আর সবাই হচ্ছেন গিয়ে বেশিরভাগই হচ্ছেন গিয়ে সরকারি কর্মকর্তা। এখন চিন্তা করা যায় রাজনীতিবিদদেরকে দোষাদোষী করা যায়, ভোটের সময় এদেরকে ভোট না দিয়ে তাদেরকে ফেল করিয়ে দেওয়া যায়, কিন্তু সরকারি কর্মকর্তাদের তো কিছুই করা যায় না। সর্বোচ্চ আপনি এটা বদলি করে দিতে পারবেন, কিন্তু যখন ছোট ছোট সরকারি কর্মকর্তা পাঁচ কোটি টাকার ফ্ল্যাট থাকে, তখন ধরে নিতে হবে যে কি পরিমাণ ক্ষতি হয়েছে দেশের। আর এরা তো শিক্ষিত মানুষ, আর শিক্ষিত মানুষরা যখন দুর্নীতি করে তখন মনে করবেন এই দেশের ভবিষ্যৎ বলে কিছু থাকে না। এই দেশের সরকারি কর্মকর্তারা যখন এইভাবে লুটপাটের মধ্যে জড়িয়ে পড়েন, অনেক সরকারি কর্মকর্তা, আমি সবার কথা বলছি না, অনেক সরকারি কর্মকর্তারা যারা লুটপাটের মধ্যে জড়াই পড়েন তখন মনে করবেন যে এই দেশের ভবিষ্যৎ আর ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। বঙ্গবন্ধুর সোনার বাংলা যদি বানাইতে হয় তাহলে প্রথমে বঙ্গবন্ধু যেভাবে মানে বিব্রত হইতেন এবং বিরক্ত ছিলেন দুর্নীতিবাজদের প্রতি, এই দুর্নীতিবাজদের থেকে দেশটারে যেই হোক না কেন, যেই হোক না কেন তারে আইনের আওতায় নিয়ে এসে টাকা ফেরত নিয়ে আসতে হবে।
বর্তমানে ধানমন্ডিতে যেমন শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় চলছে, তৎকালীন হাওয়া ভবন ছিল বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়। কিন্তু শুরু থেকেই শেখ হাসিনা এবং তার দলের দুর্বৃত্তরা এবং আওয়ামী সাংবাদিক বুদ্ধিজীবীরা একজোট হয়ে হাওয়া ভবনের বিরুদ্ধে অপপ্রচার ছড়ায়, মিথ্যা গালগল্প প্রচার করে। অথচ বাস্তবতা হচ্ছে হাওয়া ভবন কেন্দ্রিক কোনো দুর্নীতি কিংবা অনিয়মের একটি অভিযোগও শেখ হাসিনা কিংবা তার মদতদাতা মঈন ফখরুদ্দিন চক্র প্রমাণ করতে পারেনি। বিপরীতে বাস্তবতা হলো আমেরিকার ব্যাংকে সজীব ওয়াজেদ জয়ের অ্যাকাউন্টে উৎসবিহীন শত শত কোটি ডলারের তদন্ত করছে আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই। এ নিয়ে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সাপ্তাহিক ঠিকানা পত্রিকাতেও খবর প্রকাশিত হয়েছে। এমনকি আমেরিকায় জয়ের সঙ্গে বেড়ে ওঠা রিজভী আহমেদ সিজার নামের একজন প্রবাসী বাংলাদেশি তথ্য প্রমাণ সহ জয়ের টাকা পাচার করার কাহিনী উপস্থাপন করেছিলেন।
জয় আর আওয়ামী লীগ সরকার যে কথা বলে যাচ্ছে যে ওকে অপহরণ করা হচ্ছে, সবই মিথ্যা কথা। আপনি কোর্টের ডকুমেন্ট যদি ঠিকভাবে দেখেন, কোনো প্রুফ নাই। তাদের যে দুর্নীতিবাজ, তিনশো মিলিয়ন ডলার ব্যাংকে যত লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলার, এগুলি সব সত্যি করে বের হয়ে বের হয়ে আসবে। সব দুর্নীতি থেকে, পদ্মা সেতু দুর্নীতি থেকে শুরু করে বঙ্গবন্ধু সাহেব থেকে শুরু করে এনি আদার দুর্নীতিবাজ সব সমান প্রমাণ বেরিয়ে আসবে। এটা আমেরিকান গভর্নমেন্টের কাছেও আছে, অনেকের কাছেও আছে ইনশাআল্লাহ। বাংলাদেশ আমার দেশ, I was born in Bangladesh, I love my country, I did it for the people in Bangladesh. রিক্সাওয়ালা, garments worker, day labour, তারা সারা সারাদিন পরিশ্রম করে যে পয়সা কামাচ্ছে ওদের জন্য, ওদের টাকা লুট করা হচ্ছে হাজার হাজার।
বিএনপি চেয়ারপারসনের তৎকালীন রাজনৈতিক কার্যালয় হাওয়া ভবন সম্পর্কে অপপ্রচার চালালেও বঙ্গকোষে শেখ হাসিনা আজ পর্যন্ত কোনো দুর্নীতির প্রমাণ করতে পারেনি। বরং দেশের বর্তমান চিত্র হচ্ছে বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিটি ব্যাংক এখন পরিণত হয়েছে জয় ভবনে। শেখ হাসিনার ব্যাংক ডাকাত পুত্র জয়ের লুটপাট থেকে একটি ব্যাংকও রেহাই পায়নি। দু হাজার ষোলো সালের পাঁচ ফেব্রুয়ারি কথিত তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা জয় তথ্য প্রযুক্তির অপব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ফান্ড থেকে লুট করেছে আটশো দশ কোটি টাকা। একইভাবে বাংলাদেশের প্রতিটি সরকারি এবং বেসরকারি ব্যাংকগুলো থেকে এই অবৈধ সরকারের শাসনামলেই লুট করা হয়েছে তিরিশ হাজার কোটি টাকা।
গত সাত বছরে বিভিন্ন কেলেঙ্কারিতে তিরিশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে চুরি হয়েছে। যদি কেউ বলে পুকুর চুরি, তাই এটাকে বলা লাগবে সাগর চুরি না, মহাসাগর চুরি। আসলে ব্যাংক তো একটা নিয়ন্ত্রণ করার একটা সংস্থা আছে, সেই সংস্থাটা হলো বাংলাদেশ ব্যাংক। সেই বাংলাদেশ ব্যাংকেরই যখন রোগ ধরেছে তখন আর তার কিছু করার নাই।
এই অবৈধ সরকারের অবৈধ অর্থমন্ত্রী আবুল মালও তা স্বীকার করতে বাধ্য হন।
লুটপাট হয়েছে,
কিছু কিছু ক্ষেত্রে এটা পুকুর চুরি নয়, সাগর চুরির মতো হয়েছে।
আওয়ামী লীগ হাওয়া ভবন নামক একটি কার্যালয়ের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করলেও ব্যাংক ডাকাত জয়, শেখ হাসিনার পরিবার ও আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা বাংলাদেশ থেকে টাকা লুটে নিয়ে বিদেশে গড়ে তুলছেন তাদের জন্য নিরাপদ আবাসস্থল।
কানাডায় বাংলাদেশিদের সেকেন্ড হোমের নাম বেগমপাড়া, আর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সচিবপাড়া। এছাড়া থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে পুঁজি পাচার করে গড়ছেন অফিস, কিনছেন বিলাসবহুল অ্যাপার্টমেন্ট।
এখন আপনার কানাডাতে পল্লী তৈরি হচ্ছে, বেগম পল্লী। আমরা শুনতে পাই যে ক্ষমতাসীনদের তাদের সহধর্মীরা সেখানে আলাদা করে বাড়ি তৈরি করছে। শুনতে পাই সিঙ্গাপুরে ফ্ল্যাট তৈরি হচ্ছে, যাচ্ছে, ব্যাংককে তৈরি হচ্ছে, মালয়েশিয়াতে তৈরি হচ্ছে, সব জায়গায়। এবং
শেখ হাসিনা তার ব্যাংক ডাকাত পুত্র জয় এবং তার পরিবারের।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।